তাই মাদ্রাসাত পড়ে, কই পড়ে? দাওরা হাদিস, কালকা পরীক্ষা, এর ভিতরে দিয়া তাই বিয়ার খবর হয়েছে। তাই সব সময় তাহাজ্জুদ ফেরে ফেরে মাদ্রাসাত পড়ে, তো তাহাজ্জুদ ফেরে ফেরে দোয়া করে, আল্লাহ কাম লাগলে রিক্সাওয়ালা দিও, নামাজি একটা মানুষ দিও জামাই হিসাবে। আল্লাহ কাম লাগলে ফ্যাট মাটিত লাগাই থাম, কাম লাগলে মূলার দ্বারা দিয়ে হুটকি দিয়া খায়, ডেলি ডেলি ফার্মের মুরগা আমার লাগতো না, আল্লাহ ভালো একটা জামাই দিও। তাই তাহাজ্জুদ ফেরে ফেরে দোয়া করে, আল্লাহর কি কুদরত, তার বিয়া ঠিক হয়েছে পুলিশের লোক। আজ দুইশো গেলে পুলিশ কি খারাপ? সব পুলিশ খারাপ না, আবার সব পুলিশ ভালো। অনেক ভালো পুলিশ আছে, আমি নিজে দেখছি। রাতের 3টার সময় আমার পুলিশ ভাইরা যখন ডিউটি করে, আমি যখন মাহফিল সেরা যাই, আমার সোহ ফানি আইয়া পড়ে। আমরা যে পুলিশটারে খালি গালাগালি করি, এটা করি এটা করি, ঘুষ খাই ইয়া করে, কিন্তু তারা যেই দায়িত্বটা পালন করে, কুদ্দুরা যদি এই ফের সুজা না গিয়ে কুদ্দুর বাঘটা ঘুরাইলেই তো, তাহলে তারা আমরা আগে জান্নাতে গিয়ে বইয়া থাকলো, ঠিক কিনা কও? হ্যাঁ, পুলিশেরা বিশাল কাজ করে তো, আপনি জানেন তো না কি কাজ করে। নবীজির হাদিস শুনছো না তো তুমি? রাত জেগে জেগে কেউ যখন মুসলিম দেশের সীমান্ত পাহারা দেয়, সে যেন সারা রাত নফল নামাজে দাঁড়াই রইল। আমি অনেক পুলিশরা রাইতে ওয়াজ করি, ওয়াজ শুনবেন নি? তখন হুজুর শুনি তো মোবাইলে শুনি, আমি আবার ডাইরেক্ট শুনে না। তখন হুজুর আগুয়াই দিতাম না, আমি আগুয়াই দেওয়ার লাগতো না, ওয়াজটা শুনে গেলে এসব। আমি কইছি যাই করেন, এই যে আপনি যে কি কামটা করতেছেন, এ চাকরি মনে করেন না। আপনি যে রাত জায়গা জায়গা পাহারা দিতে আছেন, আপনার লোকে তো আমার দেখা হয়, আমার কিন্তু আপনার লেগে ফরান ফুরে। এই মেহনত করার পরে যদি আপনারা জান্নাতও না যান, আমার কলজায় মানত না। খালি কুদরা সোজা থাকেন, এই ফেলে ফেলতে খাওয়ানোর দরকার নেই। বুঝাইয়ে তো কইছি, না তাই তো কইছি। বালা পুলিশ আমার লোক অনেক দেখা হয়েছে, এক দুইবার না অনেকবার। কখনো আমার বসাইলে বালা পুলিশের কথা আমার মনে হয়। কথাটা কি কইয়ে এলে তা? আমার মাহফিল আগের দিন হইল উত্তরবঙ্গে, পরের দিন হইল কক্সবাজার। তো হেতারা বিমানে আইসি ঢাকা, ঢাকাতে বিমানে গেছি কক্সবাজার। হেতারা আইয়া বইয়া রয়েছে গাড়ি লইয়া এয়ারপোর্ট। তো বেল থাকতে নাই মালাইছি তো। আমি কই ও অনেক তো টাকা পয়সা খরচ করে কক্সবাজার আইয়ে, আমি যখন একটু আগে আগে আইয়া পড়ছি, কোথাও ঘুরান দেই। দেন না, সমস্যা কি, আপনি তো 9টার সময় না মাইক। আমি তো ভালো হয়েছে, চলেন আডি। তো কইলন আডি, আমি আবার নিয়ে হাদিয়া কমাইলাম। কয় না হাদিয়া হেঁটে যে এটা কত হয়েছে।
আমি গেছি সমুদ্র সৈকতে, দূরের তো এক পুলিশে আমার এদিকে দৌড় দিছে, লগের বেড়াকে দৌড় দিয়ালাম, নমুনা খারাপ সিগন্যাল হয়েছে আপনাকে। আমি কই লম্বা পাঞ্জাবি গাও দিয়ে দৌড় দিয়া পারতাম না, ফেসলে গিয়ে বইটা যেতে ধরলে দৌড়া লাগবো, আল্লাহ কপালও আছে। দৌড় দিয়ে গেছে না, আঞ্জা দিয়া ধরে হুজুর হে কইয়া, আমি আঞ্জা দিয়া ধরে সেটা একটা সিফা দিছি, কখনো আমাবস্যা আইলে মনে হয়। আমি জিগেলাম এটা কি? কয় মহব্বত। আমি গেলাম কয়বার দিবেন মহব্বত? কয় তিনবার। ফুলের সিফাটার লগে তো একটা মরমুড়ি একটা আওয়াজ হয়েছিল ভিতর। আমি ভাই একবারে সারত না মহব্বত, না না তিনবার না, তিনবার দাও না। তারপরে দেখি চোখের পানি। আমি কি তো কান্দেন কি রে? হুজুর আমরা বাড়ি কুমিল্লা। আমি কি সিফার নমুনায় বুঝা লাইছি, কুমিল্লার মানুষ তারা এই সিফা পারে না। আমি কই ইয়া কান্দেন কে রে? কয় হুজুর কবে দেরা দেশের মানুষ দেখি না, সব সময় আপনার ওয়াজ শুনি, আজ এমনি দেখালাম কল্পনা তো আসিল না, হুজুর আনন্দে কান্দা দিছি। আমি কইলাম ফিডনের সময় হেডি আমরা না, হেডি অন্য জাত। ভালো অনেক পুলিশ আছে আমার জানা মতো, পুলিশদের ভিতরে আল্লাহর ওলি হইয়া রইছে এরকম আমি চিনি। সুবহানাল্লাহ কয় না। হাতে গোনা কিছু খারাপ লোকের জন্য পুরা ইনস্টিটিউশনের বদনাম হয়। ফাইকারি কথা কইলাম না তো, যে কথা তাই না বিয়ে হইছে কার লগে? হইছে না ঠিক হইছে। এখন তাই যারা বান্ধবী এটান তো হিন্দালাইছে পুলিশের লগে বিয়া ঠিক হইছে, এটান ডাক ডাক কি তাহাজ্জুদ, তাহাজ্জুদ পরে পরে দোয়া করো, রিয়াকশন করছে। তাই আবার তাহাজ্জুদ ফেরা কান্দে, আল্লাহ তুমি এটা একটা কাম করলা, রিক্সাওয়ালার লগে ঠিক হইতো তো দরজা টিটকারি শুনর লাগে না। আর ফুল এই তে মনে করছো আমি বিয়া করতাম না, এখন বইয়ে থাম গেতাম বস মার হাবা কয় না তো। আর বিয়া ঠিক হয়েছে কার লগে? এখন বান্ধবীরা টিটকারি মারে কি তাহাজ্জুদ দোয়া কাম লাগছে ভালো। তাই কান আল্লাহ আমি তোমার কাছে চাইলাম, ও অনি আস্তা জিবলাকুম, তুমি না কইছ চাইলে বিলে দাও, আমার চাওয়ার ভিতরে কোনো দুই নম্বরই ছিল না তো আল্লাহ, তুমি এটা কিতা করলা? আল্লাহর খেলা তো বুঝা বড় মুশকিল। আল্লাহ তো চিন্তা করছে তোরে দিয়া পুলিশ সোজা করাম, ঠিক কেন কও?
বালা করে তুই গেলে লাভ হবো কি? তুই তো ভালাই, তো খারাপের লোক এনে তোরে দেন যেন খারাপটারে ভালো বানাইতে পারো। সুবহানাল্লাহ কয় না, খেলা তো অন্য রকম। এখন পুলিশের লগে বিয়া ঠিক হয়েছে পরে, তাইও মনে মনে মান্য নিছে, এটা আমি তো নিশ্চয়ই কোনো না কোনো কল্যাণ কল্যাণ আল্লাহর কাছে চাইলে আল্লাহ দেয় নিও, আল্লাহ তো বুদ্ধি দিয়া লাইছে, বিয়া হইছে, বাসর ঘর দিছে, ভাবিরা দিয়া সেরা গেছে গা। গেছে পরে তে কতক্ষণ পরে বিড়ি টানতে টানতে তারে নারে তারে নারে করতে করতে ঢুকছে। মাদ্রাসার ছাত্রী মাইয়া দেওয়া কইছে খাইছি দৌড়ান, তে ঢুকে সেটা কয় কি খবর কি? মাইয়া তো মাদ্রাসার পরে লাজুক মাইয়া, কইছে খবর কি? আসেন, শুক্রিয়া আলহামদুলিল্লাহ, আপনার মতো জামাই আমি পাইছি, আমার কপাল। তে কয় আমার তো আরো বড় কপাল, পুলিশ হইয়া মাদ্রাসার ছাত্রী বিয়া করে লও, এটা কপালও না থাকলে কোনো হয় না। তাই বুঝছে যে আমার প্রতি একটা শ্রদ্ধা কাপড় লাগাই নিছে। তাই কয় বাসর করো, আমি কিতাবও পাইছি, 2 রাকাত নফল নামাজ পড়িয়া আল্লাহর কাছে দোয়া কইরা সংসার শুরু করলে রহমত বরকত হয়। আইয়া নজু করি, সে অজু করছে, বেডিও মাইয়া অজু করছে, কইরা সেটা 2 রাকাত নফল নামাজ পড়িয়া মাইয়া কইতে আছে দোয়া করেন। কোন তুমি দোয়া করো হুজুর মানুষ, সুবহানাল্লাহ কয় না তো, খেলা তো জন্মা গেছে গা, তুমি দোয়া করো হুজুর মানুষ, আমি কি দোয়া করি? আমি পারতাম না যে আমি ওই রাব্বানা আতেনাটা পর্যন্ত পারি, তুমি দোয়া করে লাত হচ্ছে কুলুবানা বেড়াইয়া, সুবহানাল্লাহ কয় না রে। এখন মাইয়া দোয়া করতেছে, লগে দিয়ে হাতে বইয়া বইয়া আমিন আমিন করে, আল্লাহ, মাইয়া কয় আল্লাহ আমরা যে নতুন জীবন শুরু করতে আছি, তোমার কাছে ভিক্ষা চাই, তুমি রহমত বরকত দাও। সুবহানাল্লাহ কয় না। আমাদের সংসারের ভিতরে তুমি রহমত বরকত দান করো। পুলিশে কয় আমিন। মাইয়া কয় আল্লাহ আমরা রে নেক সন্তান দান করো। পুলিশে কি কয়? পুলিশের জায়গাতে আপনারা একটু কইেন আর কি, কোনো হইতো না। মনে করেন আপনারা এক একজন এক একটা পুলিশ। মার হাবা কয় না তো? আল্লাহ আমাদের সংসারে নেক সন্তান দান করো। আল্লাহ যেই দিন গেছে গেছে, আমরা গরজনের ঘুষের টেহা না ডুবে।
কাম লাগলে ফ্যাট মাটিত লাগাইয়া থাক, ঘুষের টেহা আমরা আর কোনো দরকার নাই। আল্লাহ আল্লাহ যেটি আমরা তারা খাইয়া লাইছে মানে তুমি মাফ কইরা দিও। আর জীবনে আল্লাহ আমরা এই কাম হইতো না। কাম লাগলে ফার্মের মুরগার জায়গাত মুলার দ্বারা হুটকি দিয়া রান্দা খায়াম, ফেয়ার এন্ড লাভলির জায়গায় বালা তেল দিয়া লাম, আল্লাহ ফাটা জায়গার মধ্যে বেসিলিন দিয়া লাম। আল্লাহ আমরা তো মেকআপ বক্স লাগতো না, বছরের দুই মাথার দুইটা থ্রি পিস দিলে কম দামি সারবো, আমি বিরক্ত করতাম না, কিন্তু হারাম কামাই যেন আমরা না ডুহে। তে তো বড় বড় কানতে আছে, তে আবার চিল্লান দিয়া কয় আর না খাইলে তো সারে। সুবহানাল্লাহ কয় না? কি খেলা ওইটা, কি খেলা আল্লাহ দিলে লাগাই দিছে, সেকেন্ডের ভিতরে তো বদলাই লেছে। আল্লাহ আপনার তারা দিকে আর মিলে খাইতো না। তখন আমি কি মুখে মুখে গেছি ঝুটে গেছি, তুমি দেখছো না আমি খাইতে? আল্লাহর কুদরত। এখন জামাই বউ সংসার করে, তে হুজুর বিয়া করছে, তে মাইয়া মাদ্রাসাত ফরিন না মাইয়া বিয়া করছে। মাইয়ায় বুঝাইছে নামাজ ছাইড়া দিলে ইচ্ছা করে মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যদি কেউ ইচ্ছা করে নামাজ ছেড়ে দেয়, জামাইরে হুইতে হুইতে তাই হাদিস শোনায়, কেউ যদি ইচ্ছা কইরা নামাজ ছাইড়া দেয় মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ইচ্ছা করে নামাজ ছেড়ে দেয় টেবিলে কাফের হইয়া যায়। আপনি যদি কাফের হইয়া যাই আমি মাদ্রাসাত পড়লে লাভ হইব কিতা? কাফেরে আর মুসলমানে মেলামেশা হইলে যে সন্তান জন্ম নিব এটা তো মুসলমান হইতো না। আপনিও মুসলমান আমিও মুসলমান, তো না আল্লাহর ওলি হইতো। নিয়ত করেন জীবনে আর নামাজ ছাড়বেন না। তে মাশাআল্লাহ ডিউটির মাইদে দিয়ে নামাজ পড়ে, তারে বাঘের টেহা দে, তে কই নিহি খায়েঙ্গা, এই টেহা রইতো না রে, তোমরা খাও আমি এই তাত নাই। মাশাআল্লাহ এক দেড়টা বছরের ভেতরে তাই ঘরটা বদলাই লাইছে। খালা তো ভাই হনার ভিতর বাইর যায় না, খালা তো ভাই মামা তো ভাই স্বাস্থ্য ভাই বড় বড় আগে ভিতরে ঢুকে লাইতো, তাই ফর্দা দিয়া নুয়াইয়া বইয়া তাই হরিরে কইছে, আম্মা মাদ্রাসার মাইয়া সাইয়া বিয়া করাইছেন, ফর্দা করা আম্মা ফরজ গো আম্মা, আপনার লাগিয়েও ফরজ। আমার চাচা শ্বশুরে আপনারে দেখতে পারতো না, আমার দেওরে আমারে দেখতে পারতো না গো আম্মা। এখন হরিয়ে হৌরের লগে কয়, তাই যে আপনাদের বউ বিয়া করাইলাম যে বৃদ্ধ বালা কথা কইছে, ফুহিরের ঘাটটার দিয়ে একটা বেড়া দেওয়ান লাগে, আর কেউ খুশি হোক আর বেজার হোক, অহন থেকে স্বাস্থ্য খালাতো মামাতো কোনো বেড়াইতে আমরা ঘরের ভিতরে যাইতে পারতো না। জান্নাতে কয় সেকেন্ড লাগে রে? স্কুলে ভর্তি করো মাইয়া ফান্ডে নিয়ে উদাম হইয়া বাইতাইব, আরেক তারে কইব সালাম করো সালাম করো। কলেজও পড়াইছো মাইয়া ফান, রাইতের বাজে 8টা, কলেজ ছুটি হয়েছে 4টায়, 8টা পর্যন্ত তাই আইসে না, গেল কো বাহের কোনো চিন্তা নাই, ঠিক কিনা কও? গজবে ধরছে, গজবে ধরছে। 4টায় ছুটি হইতে 8টা পর্যন্ত বিয়ার উপযুক্ত মাইয়াটা কই আডে, বাপের কোনো চিন্তা নাই। বাপের তো মাঝে মাঝে চিন্তা লাগে তাইরে বিয়া দেওয়ান লাগতো না, কথাটা যদি বাসিত হইয়া যায় গিয়া তাই রাইতের 8টা পর্যন্ত আইসে না, কেমনে তাইরে বিয়া দেয়? তে এবার আইয়াসের ঘর বউয়ের লোকে চিল্লা পাল্লা শুরু করছে, তাই কই তাহে কি তা করে তুমি কোনো খবর লও না, রাইতের যে 8টা বাজে ও হলদি তাই আইসে না, তো বেশি কথা কইেন না, তাই শিক্ষিত না, তাই শিক্ষিত তো শিক্ষিত হইলে তাই বেড়াইতে আটতে পারবো, শিক্ষিত হইলে তাই রাইতের 9টার সময় বাইতাইতে পারবো। গজবে কি আমরা হুবের গজবে ধরছে, ঠিক কিনা কও? এমনি গজবের শেষ নাই। এরপরে আবার বইয়ের ভিতরে আইছে শরীফাই বিলে শরীফে মনে মনে বিলে শরীফা, শরীফে মনে মনে শরীফা ওনার বাহির হইছে। মিজানুর রহমান আজহারি খুব সুন্দর কথা কইছে, কয় হিয়ালে যদি কয় আমি মনে মনে মুরগি, আপনারা গৃহস্থরা কেউ মুরগা রাতলো হিয়াল ডুহাইবে? কথা বলে বুঝছেন না কথাটা? শিয়ালে আই আপনারা গাড়াত বইয়া কইতে আছে, এই যে শিয়াল দেখতে আছেন, শিয়াল না তো, মনে মনে মুরগি, মনে মনে কি? শিয়ালে যদি কয় আমি মনে মনে মুরগি, তাহলে আপনি কি মুরগির আতালো শিয়াল দিবেন? দিবেন? আপনি করেন পাটফা, মনে মনে কি তারে মুরগার আতালো ডুহনের মত। আচ্ছা, আপনি যদি বেহতাইরা মানুষের মতো যেই শিয়ালে কইছে আমি মনে মনে মুরগি, তারে দিলেন মুরগার আতালো, তে ঢুকা সেরে কি তা কইব, তোমরা যা শুনছ মনে মনে না মুরগি, আসলে শিয়ালে আইও।
ঠিক কিনা কম? এত বেহতার দুর্নীতি মানুষ আছে। তে শরীফ মনে মনে শরীফা, অহন্তে নাজমা কুলসুম মাইয়াফানের কান্দ দৌড়ে আটবো, তো মনে মনে শরীফা তো তে। তখন নাজমার কান্দ ধরে আটবো, কুলসুমের কান্দ ধরে আটবো, তার মা বাপে কিছু করতো, তাই যে মনে মনে শরীফ হইয়া রয়েছে। ওই ইয়ালে মুরগারা তাহলে দেওয়ান যেই কথা, নাজমারে তার লোকে দেওয়ান তো সেই কথাই। আর বাইঙ্গা কেমনে কইলে বুঝবে? বুঝছেন কেমনে? এইটা বুঝবেন ভালো। ভাইও গজব করে দিস বাবা, শেষ করে দিস. আল্লাহ মাফ করুক, সবাই কনা আমিন। আমরা সবাই মেয়েদেরকে, আমাদের মেয়েদেরকে আমরা ইনশাআল্লাহ মাদ্রাসায় পড়াবো, রাজি আছি সবাই? সবাই হাত তুলে না দিয়ে না পড়াইতো না তো হাত তুলবো কিন্তু সবাই পড়ে না আমিন। আমার ছেলেকে অন্তত 5টা বছর আপনি মাদ্রাসায় পড়ান, তারপরে ইঞ্জিনিয়ার বানান, তারপরে ডাক্তার বানান, আমার কোনো আপত্তি নাই। 5টা বছর যদি সে মাদ্রাসায় পড়ে, তারপরে যদি ইঞ্জিনিয়ার হয়, হ্যাঁ মুরব্বী বসেন, শেষ করে দিচ্ছি আমি, আর আগাবো না, কষ্ট হইতেছে বুঝছি, লম্বা সময় আপনার বসে গেছেন। একটু একটা লোক উঠতে না, 2-1 মিনিটের ভিতরে আমি আমার কথা গুছাই ফেলতেছি। আমিন জোরে কন, আরো জোরে। যেই কথাটা কইতে 5টা বছর আপনি ফলাটাতে মাদ্রাসাত পড়ান, এরপরে নিয়ে ডাক্তার বানান, এরপরে নিয়ে ইঞ্জিনিয়ার বানান, কন্ট্রাক্টর বানান, দোকানদার বানান, বিদেশ পাঠান। 5টা বছর তারে মাদ্রাসাটা পড়াই দেন, নুরানি মাদ্রাসাটাতে 5টা বছর পড়ুক, 40টা হাদিসতে মুখস্থ করে লাভ, কোরআন শরীফের 30 পারাটা সে মুখস্থ করে লাভ, সহি শুদ্ধ করে কোরআন শরীফটা শিক্ষা লাভ, ওজনের কয় ফরজ, গোসলের কয় ফরজ, রোজা ভঙ্গের কারণ, এ মাসালা মাসাইল শিক্ষা লাভ, তে অন্তত জানাজাটা শিক্ষা লাভ, তার বাহে মরলে যেন তে জানাজাটা দিতে পারে। এটি শিহনের পরে এরপরে কাম লাগবে যা মনে ধরে তারে দিয়া তা করা। যদি এইটা কইরা দিতেন পারেন, তে ইঞ্জিনিয়ার হইলে ফাইল আটকাইয়া ঘুষ খাইতো না, তে ডাক্তার হইলে নর্মাল ডেলিভারির জায়গায় সিজার করতো না, তে যখন এই 5টা বছর মাদ্রাসা ফেরে কন্ট্রাক্টর হইব, তে এই ব্রিজের ভিতরে রডের বদলি বাঁশ দিত না। ওই ওলদাগঞ্জিতে বাঁশ দিব আর লেগে গেতে আছে। দেখো আমি 5 বছর না 10 বছর পরে হইলেও বাঁশ দিয়ে সারা ভিতরে আইয়, ওলদাগঞ্জি ভিতরে আইয়, আইয় আমি হেফেল চাইছি, আইয় সরম কি আর আইয়, যেখান তো উঠছে ওখানে বইয়ালাও, তারা বয়াইলা দুজনে দুটা আইয়। লক্ষ্মী সোনার ছেলে কপাল বালা বইয়ালাইছত রে, মার হাবা কয় না।